আমরা আজকে আরও একটা নতুন জায়গায় চলে এসেছি। প্রকৃতির মাঝে বেশ ভালো লাগছে, সোদামাটির গন্ধ অনুভব করতে পারছি। বেশ চারিদিক সবুজে ঘেরা রয়েছে, গ্রাম্য পরিবেশ, ভালো লাগছে। দেখো ঘন সবুজে ঢাকা চারিদিক। ওয়াও, আমরা চলেছি আঁকা বাঁকা রাস্তা দিয়ে। সিরিয়াসলি এত সুন্দর লাগছে জায়গাটা, কি বলবো। এই ওই প্রান্তে রাস্তা আছে তো,
কি করে জানবো?
এই দেখো জঙ্গলের ভেতরে আবার চলে যাচ্ছি কিন্তু। ওয়াও, কি ঠান্ডা না এই জায়গাটা, এত শীতল জায়গা কি আর বলি। ওয়াও, চারিদিক গাছে ভর্তি। ওয়াও, সুদূরে রাস্তা, আঁকা বাঁকা পথ, সাপের মতন রাস্তাটা গেছে। আউ আউ, এই আমাকে ভয় পাচ্ছে, কেউ নাই।
শিয়াল।
এই শিয়াল শিয়াল, যেও না, বাড়ি যাবো, বাড়ি যাবো, যাবো না, যাবো না, যাবো না, এই বাড়ি যাবো। এই দেখো শোনো, বাড়ি চলো। ঠিক আছে, আমার যদি কিছু হয়েছে। শিয়াল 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 যাচ্ছে।
শিয়াল।
হ্যাঁ, আমি কাছ থেকে দেখেছি আজকে শিয়াল। শিয়াল এই জঙ্গলের মধ্যে ঢুকে গেল। এইখানে আনাচে কানাচে জঙ্গলে শিয়াল ঢুকেছে, আমি নিজের চোখে আজকে শিয়াল দেখলাম। মা গো, হাঁপানি ব্যারাম উঠেছিল আমার এক্ষুনি।
এই দেখো এখানে শিয়াল থাকে, তার লোকও থাকে, দেখো ওদেরকে ভয় করে না। এই দেখো লোকজন আছে এখানে, ঘর আছে। আর যাবো না, ঠিক আছে ঠিক আছে, এবার বাড়ি চলো, আর যাবো না। প্লিজ দেখো আমার সত্যি কথা বলছে, বুকে ব্যথা হচ্ছে, এবার আর যাবো না। চলো না গো, চলে এসছি আমরা। ওই দেখো ছাগল ছানা, কত সুন্দর ছাগল ছানা। ও শুয়েছে, ঘাস খাচ্ছে। ছাগল ছানা, এই ছাগল ছানা, তুমি ওরকম করো না, চুপ করে দাঁড়াও। এই এখানে অ্যানাকোন্ডা সাপ আছে তো, অ্যানাকোন্ডা সাপ কখন বেরাবে? এই সত্যি গো, এই জায়গাটা কোনোদিন দেখিনি। হ্যাঁ গো, শিয়াল দেখলাম, ওটা পুরো সত্যি করার তো, পুরো নিজের চোখে দেখেছি। হ্যাঁ দেখো গ্রাম্য পরিবেশ, কোনোদিন দেখেছো? দেখো আমাকে খুব ভালো লাগে। সত্যিকারের শিয়াল দেখলাম নিজের চোখে, ভয় করছিল, বেশ ভালো লাগছে। টুই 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 টুই। এ তুমি রাস্তাগুলো কোথা থেকে আবিষ্কার করছো বলো তো? হ্যাঁ গো,
ওই রাস্তা থেকে যাওয়ার সময় এই রাস্তাটা দেখে নিই।
আই আসছে। এই দেখো মাটির বাড়িটা কেমন হয়ে গেছে। এই একটা গরম, ওই জায়গাটা ঠান্ডা কুল ছিল। বিড়াল
আর
ওই রাস্তাটা। ও I C, এবার বুঝতে পারলাম। নমস্কার বন্ধুরা, আমি সঙ্গীতা, আপনাদের সকলকে আমার চ্যানেল হ্যাপি উইথ সঙ্গীতাতে স্বাগত জানাই। আশা রাখি আপনারা সকলে ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। আজ ঘুরতে ঘুরতে হঠাৎই আমরা পৌঁছে গিয়েছিলাম এক গভীর জঙ্গলে। সেই গভীর জঙ্গলের ভেতর হঠাৎই আমাদের সম্মুখে এসে পড়ল এক বন্য হিংস্র শিয়াল। শিয়ালটিকে দেখে আমার তো পুরোপুরি গা হাত পা শিউরে উঠেছিল। জীবনে প্রথমবার শিয়াল দেখলাম। এক ভয়ঙ্কর পরিস্থিতির সম্মুখীন তো হয়েছি বটেই, তবে কি না এক রোমাঞ্চকর অনুভূতিও উপলব্ধি করতে পারলাম। তবে কি না সব মিলিয়ে এক আশ্চর্যকর বিষয় হলো এই যে শিয়ালটি আমাদেরকে দেখা মাত্রই এক দৌড়ে ছুটে গভীর জঙ্গলের ভেতর তার গর্তের মধ্যে ঢুকে পড়ল। হ্যাঁ, মানছি বন্য হিংস্র পশু বা জন্তুদের মধ্যে হিংস্রতার প্রবণতা বেশিরভাগ দেখা যায়, তবে কিনা তাদেরকে যদি আমরা আঘাত না করি তারাও কিন্তু আমাদেরকে আঘাত করে না। বলতে গেলে এই বর্তমান যুগে এখন এই সব গভীর জঙ্গলগুলিতে বন্য প্রাণীগুলির সংখ্যা অধিকাংশই কমে এসেছে। বন্য প্রাণীরা প্রায় বিলুপ্তের পথে। তবে এই বন্য প্রাণীদের বিলুপ্তের কারণটি হলো আমরা। হ্যাঁ, আমরা আমাদের নিজেদের স্বার্থের জন্য দিনের পর দিন বন্য প্রাণীগুলিকে বিলুপ্ত করে চলেছি। পৃথিবীর ভারসাম্য বজায় রাখার জন্য বন্য প্রাণীরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। পাশাপাশি অরণ্যময় গভীর জঙ্গলগুলির গাছ কাটতে কাটতে জঙ্গলগুলি প্রায় শেষ হতে চলেছে। তার বদলে কংক্রিটের প্রাচীরে প্রায় ঢেকে পড়েছে আমাদের শহরতলি থেকে গ্রামাঞ্চলগুলি। হয়তো আমরা এই চিরহরিৎ অরণ্যগুলিকে বাদ দিয়ে এক কংক্রিটময় প্রাচীর দ্বারা নতুন সভ্যতার সূচনা করতে চলেছি। তবে কিনা আমাদের এই নতুন সভ্যতা কি টিকে থাকবে অরণ্য বিনা? আমরা কি টিকিয়ে রাখতে পারবো অরণ্য বিনা? এটাই হচ্ছে এখন কোশ্চেন মার্ক। কারণ অরণ্যগুলিও তো বিলুপ্তের পথে। আমরা অক্সিজেন নেব কি করে? আমরা বাঁচবো কি করে? আমরা বাঁচলে তবেই তো আমরা নতুন সভ্যতার সূচনা করতে পারবো, তাই নয় কি? গাছ লাগাও প্রাণ বাঁচাও, এইরূপ স্লোগান কিন্তু আমরা প্রায়শই উচ্চস্বরে শুনে থাকি কিংবা আমরা নিজেরাও বলে থাকি, কিন্তু সেইরূপ কার্যকলাপগুলি কি আমরা নিজেরা করে থাকি? একদমই নয়। তবে আমরা মনে প্রাণে জানি অরণ্য বিনা এক প্রাণহীন পৃথিবী, তবুও কিন্তু সেইরূপ কার্যকলাপগুলি আমরা করি না, বরং স্লোগানের ওপর স্লোগান দিয়েই চলি। উচ্চস্বরে স্লোগানগুলি না শুনে বা না দিয়ে আসুন বন্ধুরা, বরং আমরা নিজেরা নিজেদের হাতে গাছ লাগাই বা গাছ রোপণ করি এবং আমাদের এই সুন্দরময় বসুন্ধরাটিকে বাঁচিয়ে রাখার চেষ্টা করি।